আসসালামু আলাইকুম। আসলে বদলি তো হতেই হবে, এটা আমাদের আসলে চাকরি, যে কোনো মুহূর্তেই বদলি হয়। তো কেউ আশা করেনি যে হয়তো শর্ট টাইমে আমি এবার যাব। এবং আমি এখানে একুশে সেপ্টেম্বর এখানে যোগদান করি। যোগদান করার পর থেকেই আমি সর্বোচ্চ চেষ্টা করেছি শিবগঞ্জের মানুষের জন্য, যাতে তারা যে আগে নাজেহাল অবহেলিত ছিল, থানার ভিতরে ঢুকতে পারেনি, কথা বলতে পারেনি, গেট থেকেই তাদের সিসি ক্যামেরা দেখে অন্য অন্যভাবে নাজেহাল করত। আশা করি আমি সেটা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যাতে এইরকম আর নাজেহাল না হয়। এবং আমার দরজা কিন্তু খোলা ছিল, কেউ বলতে পারে নাই যে আমি ওসি সাহেবের সাথে কথা বলতে পারিনি। এইরকম সুযোগ কিন্তু কেউ বলতে পারবে না যে আমি এরকম কথা বলতে পারিনি বা আমাকে ঢুকতে দেয় নাই। এখানে আমার কথা ছিল যে রিক্সা চালকের জন্য যে সম্মান, পাঁচতলা বিল্ডিংয়ে যে বাস করে তার জন্য একই সম্মান। আর আরেকটা বিষয়, আমাকে মাফ করবেন, কারণ আল্লাহ পাক তো মানুষের মন জয় করতে পারে না। কারণ এখানে প্রায় আড়াই লক্ষ লোক আছে, না বেশি, তার ছয় লক্ষ।
ছয় লক্ষ, তিন লক্ষ ভোটার।
তো সেক্ষেত্রে যেহেতু নিজের পাঁচ আঙ্গুলই সমান না, তারপর আমি চেষ্টা করছি কমপক্ষে শতকরা পঁচাশি পার্সেন্ট লোকের সেবা দিতে। আমার ধারণা পঁচাশির নিচে আসেনি। আমি এখানে নাগরিক ঐক্য, তারপর জামাত, বিএনপি এবং সাধারণ যত জনগণ আসছে, সর্বোচ্চ চেষ্টা করছি যাতে আমার এখানে এসে যাতে ফেরত না যায়, আমি এটা চেষ্টা করছি। তো যেহেতু আমাকে কাহালু থানায় ওসি হিসাবে বদলি হয়েছে, আমার যাওয়ার কথা বাইশ তারিখেই ছিল, তো সেটা দীর্ঘতে হয়ে এক তারিখে যেতে হবে। এসপি স্যার বলছেন তুমি এক তারিখে যাবে। আর আপনাদের প্রতি একটা ই থাকবে যে আমাকে যেভাবে আপনারা হেল্প করেছেন, যেটা সাহায্য করেছেন পাঁচই আগস্টের পরে পুলিশের প্রতি যত ক্ষোভ ছিল, আমি আসার পর থেকে আমি মনে করি যে অনেকটা ক্ষোভই আমি যেভাবে কাজ করেছি ক্ষোভ মানে লাঘব হয়েছে, যেটা মুছে গিয়েছে, যেটা বলে আর কি।
ঠিক ঠিক।
আর যে যে তদবিরই নিয়ে আসছেন না কেন, আমি প্রার্থীপক্ষে সর্বোচ্চ চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি যে ওইতেই হোক। তো যেহেতু এই এই মুহূর্তে যত কথা বলবো ততই আসলে ক্ষোভ বেড়ে বেড়ে যাবে, কমবে না কিন্তু।
আবেগ আসবে, আবেগ আসবে।
যেহেতু আপনাদের সবার জন্য আমি দীর্ঘায়ু কামনা করি, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।